গ্যারান্টি পাবেন ভাই। যদি চিটাগং সেগুন কাঠ না হয় তাহলে 1 লাখ টাকা আপনার ভিউয়ার্স পুরস্কার হিসাবে গ্রহণ পাবে।
আচ্ছা, 32,000,
আজকের জন্য 32,000 টাকা বন্ধ রাখা যাবে। 32, হ্যাঁ হ্যাঁ, ভিতরে গামারি কাঠ। এটাও যদি না আপনাদের সর্বশেষ আজকের জন্য 22,000 টাকা পড়বে। মোটা আছে ভাই, বুঝছেন? পাল্লাগুলো একবার আছে প্রায় 1 ইঞ্চি মোটা।
26,000, আর 13,000 টাকা।
ধামাকা অফার 26,000 টাকা, একবার ফিক্স 13,000 টাকা রাখা যাবে। ফিক্স প্রাইস 13,000 টাকা। ডাইনিং টেবিল দেখেন, পুরা টেবিলের নকশা,
আচ্ছা, পুরো টেবিল 6 6 ভাইয়া।
একবারে পাকা 6 টেপ দিয়ে ম্যাপ দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম সৌরভ ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় তো ভালো আছি। তো ভাই নতুন বছর চলে আসলো, আপনি কি রকম ধরনের অফার দিয়ে যাচ্ছেন?
জি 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 ভাই, নতুন বছর উপলক্ষে ব্যাপক অফার আছে, কিন্তু আপনার গতবারের ভিডিওতে যে পরিমাণে মাল বিক্রি করছি, দেখেন মাল মোটামুটি পরিমাণে দোকান পুরো খালি।
আচ্ছা
তারপর আপনি আসছেন সে উপলক্ষে একটা ভিডিও করে দিচ্ছি আর কি।
আচ্ছা
তারপরে এই মালগুলোতে ইনশাল্লাহ ভালোভাবে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথমে ভাই একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে যাচ্ছি।
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
যে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, পুরা টেবিলের নকশা, একবারে পুরো টেবিলের নকশা।
আচ্ছা, পুরো টেবিলের নকশা একবারে
চেয়ারের পায়াটা একটু দেখান, টেবিলের পায়াটা 6 6 পায়া, একবারে পাকা 6 6 টেপ দিয়ে ম্যাপ দিয়ে নিবে, একবারে টেপ দিয়া একবারে 6 6 পায়া।
6 6 ভাইয়া। আচ্ছা,
দেখেন চেয়ারটা দেখেন,
এটা কি চেয়ার? ফুল ভিক্টোরিয়া,
একবারে চেয়ার, একবারে চেয়ার 2 ইঞ্চি গাড়ি, পাক্কা 2 ইঞ্চি গাড়ি, একবারে মেপে নিবেন।
2 ইঞ্চি গাড়ি। আচ্ছা, এটা পায়াটা কত ইঞ্চি?
পায়াটা আছে পাক্কা 3 3, চেয়ারের পায়া, ভিক্টোরিয়া পায়া 3 3।
3 3। আচ্ছা, এটা কয় চেয়ার ভাইয়া?
এটা 6 চেয়ারের ভাই।
6 চেয়ার। প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই রেগুলার প্রায় 70,000 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস একবার নতুন বছর উপলক্ষে 65,000 টাকা রাখা যাবে।
65,000, 5,000 টাকা ডিসকাউন্ট।
65,000, একবার অরিজিনাল পিওর চিটাগং সেগুন কাঠের,
আচ্ছা, কালার কমপ্লিট।
কালার ঠালার সব কমপ্লিট করে দিব।
আচ্ছা, আর কি দেখাবেন?
দেখেন এখানে একটা খাট আছে দেখেন, 6 feet by 7 feet, 6 feet by 7 feet, একবারে সেম পাকা।
আচ্ছা, 6 feet by 7 feet,
এই যে হেক সাইড লেগ সাইড এক design, head side leg side এক Design, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপর।
এক side leg side same design. আচ্ছা,
এটা দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট আছে, এটা হাইসা সেগুন কাঠের, হ্যাঁ হ্যাঁ, বিছানা আছে মেহগনি কাঠের, 1 ইঞ্চি মোটা হবে।
সেগুন কাঠের। আচ্ছা, এর প্রাইসটা কত পড়তেছে?
একবারে যদি নেন না নতুন বছর উপলক্ষে ভাই ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ 28,000 টাকা রাখা যাবে, 28,000 টাকা।
28,000। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
দেখেন এখানে আরেকটা খাট আছে দেখেন, এটাও 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপর।
আচ্ছা
এটাও সম্পূর্ণ কাঠ, পিছে কিন্তু কোনো বোর্ড নাই। হ্যাঁ ভাই, একবার 2.5 ইঞ্চি সলিড কাঠের উপর।
আচ্ছা,
এটাও চিটাগং সেগুন কাঠের, ফুল লাইফ টাইম লিখিত গ্যারান্টি পাবেন, লাইফ টাইম লিখিত গ্যারান্টি পাবেন।
লাইফ টাইম লিখিত গ্যারান্টি
এটাও যদি নেন সর্বশেষ 26,000 টাকা বন্ধ রাখা যাবে, সর্বশেষ 26,000 টাকা রাখা যাবে।
26,000। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, হ্যাঁ সেগুন কাঠের ভাই, এটা বার্মাটিক সেগুন।
সেগুন কাঠের। এর সাইজ কত হতো ভাইয়া?
এটা হলো 2.5 ফিট বাই 6 ফিট, 2.5 ফিট বাই 6 ফিট, ভিতরে গামারি কাঠ।
2.5 ফিট বাই 6 ফিট। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? গামারি কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস ভাই নতুন বছর সর্বশেষ 13,000 টাকা রাখা যাবে, 13,000 টাকা একবার লিখিত লাইফ টাইম গ্যারান্টি সহকারে পাবেন।
13,000 টাকা। আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
দেখেন এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখেন, জি জি জি, একবারে হ্যাঁ 6 চেয়ারে পিওর চিটাগং সেগুন কাঠের।
ডাইনিং টেবিল। আচ্ছা, 6 চেয়ারের।
দেখেন একবার প্রত্যেকটা ফাইবার দেখা যায়,
আচ্ছা
একবার প্রত্যেকটা ফাইবার ঘুরে ঘুরে নিতে পারবেন। দেখেন 6 চেয়ারের ভিতর।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা ভাই নিলে নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট সর্বশেষ 28,000 টাকা পড়বে, 28,000 টাকা।
28,000। আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
দেখেন এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখেন,
ফুল ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া।
এটা হলো সেমি ভিক্টোরিয়া ভাই, এটা হলো সেমি ভিক্টোরিয়া। এটার পায়াটা আছে হলো আপনার 4-4, একবারে ফুল চিটাগং সেগুন কাঠের, লিখিত লাইফ টাইম গ্যারান্টি পাবে।
আচ্ছা, এটা কয় চেয়ারের?
6 চেয়ারের একবারে লিখিত আজীবন গ্যারান্টি পাবেন ভাই। যদি চিটাগং সেগুন কাঠ না হয় তাহলে 1 লাখ টাকা আপনার ভিউয়ার্স পুরস্কার হিসেবে গ্রহণ পাবে।
আচ্ছা, এর প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে সর্বশেষ আজকের জন্য 32,000 টাকা বন্ধ রাখা যাবে।
32,000, 6 চেয়ারের।
32,000 টাকা একবারে ফিক্সড প্রাইস, জি, লিখিত লাইফ টাইম গ্যারান্টি সহকারে।
আচ্ছা, আর কি দেখাবেন?
দেখেন এখানে একটা ওয়ার্ডরোব আছে, দেখেন।
ওয়ার্ডরোব।
জি জি জি,
আচ্ছা, সেগুন কাঠের, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
একবারে পিওর চিটাগং সেগুন কাঠের, 5 ফিট বাই 4.5 ফিট, ভিতরে একবার অরিজিনাল চিটাগং গামারি ভাই।
আচ্ছা,
গামারি কাঠ না হলে যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারবে। একবার বডিটা 24 ইঞ্চি চওড়া, 24 ইঞ্চি চওড়া, 24 ইঞ্চি চওড়া।
এটার প্রাইস কত রাখতেছেন? 24 ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ভাই আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস দিয়ে সর্বশেষ 22,000 টাকা বন্ধ রাখা যাবে। ধামাকা অফার, লাইফ টাইম লিখিত গ্যারান্টি সহকারে 22,000।
22,000। আচ্ছা, ওর পাশে আরেকটি দেখছিলাম।
দেখেন এখানে আছে একটা সুকেস আছে 5 ফিট, 5 ফিট বাই আপনার আছে 6.5 ফিট, 5 ফিট বাই 6.5 ফিট আছে।
আচ্ছা,
দেখেন এটাও ফুল চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামের কাঠ,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে গামারি কাঠ। এটাও যদি না আপনাদের সর্বশেষ আজকের জন্য 22,000 টাকা পড়বে, 22,000 টাকা।
22,000। আচ্ছা,
দেখেন এখানে একটা আলমারি আছে, দেখেন
টুপাটের।
দুই বারের আলমারি। এটা আছে আপনার 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পাল্লাগুলো পাকা 1 ইঞ্চি মোটা,
4 ফিট বাই 7 ফিট। আচ্ছা,
একবারে পাকা 1 ইঞ্চি মোটা আছে ভাই, বুঝছেন? পাল্লাগুলো একবারে আছে পাকা 1 ইঞ্চি মোটা, দেখেন।
ভিতরে হ্যাঙ্গার সিস্টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এখানে আছে হ্যাঙ্গার সিস্টেম, এখানে আছে লকার আর কি, ড্রয়ার সিস্টেম।
আচ্ছা,
দেখেন এটা যদি নেন আজকের জন্য আপনার ভিউয়ারদের জন্য সর্বশেষ 26,000 টাকা পড়বে।
26,000।
ধামাকা অফার 26,000 টাকা, একবার ফুল চিটাগং সেগুন কাঠের ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে খাট আছে, দেখেন আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, আকাশমণি কাঠের।
আচ্ছা, 6 7।
দেখেন 6 ফিট বাই 7 ফিট ভাই।
এটার প্রাইস কত?
এটা যদি নেন সর্বশেষ ডিসকাউন্ট প্রাইসে 14,000 টাকা রাখা যাবে, 14,000 টাকা।
14,000, 2 ইঞ্চি,
এই যে দেখেন এই একটা আছে, এখানে একটা আছে, দেখেন এটা ড্রেসিং টেবিল চিটাগং সেগুন কাঠের। এটা যদি নেন সর্বশেষ আজকের জন্য ফিক্স 13,000 টাকা রাখা যাবে, ফিক্স প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, আর কি দেবেন ভাই?
ভাই আজকের মতো এই পর্যন্তই আপাতত। ইনশাল্লাহ আবার নতুন কালেকশন উঠালে আবার আপনাকে অবশ্যই আপনার ভিউয়ারদেরকে আমাকে এটা দেখাই দিব, সমস্যা নেই। কিন্তু আজকের মতো এই পর্যন্তই।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাই মিরপুর 14 নম্বর কচুক্ষেত, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আপনার থাকবে।
জি জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।